Don't mind please, আপনারা কি এই গায়ের মাইয়া?
হুম, যে তাই তো মনে হচ্ছে। আপনি কি ডা ও দাঁত কেলা কেলা ইংরেজি ফুটিচ্ছেন?
Don't mind please, আমাকে তো আপনারা চিনবেন না, আমি এই গায়েরই মেহমান, সেই হিসাবে কইতে পারেন আপনাকে মেহমান, মানে কুটুম আর কি।
কুটুম? আপনি আমাদের আবার কোন পুষের কুটুম?
ও ছোটবু, সুটকা ভাইয়ের ভাইটাই মনে হয়, চেহারা কাটিন তো এরকমই।
Don't mind please, আপনার হাসিটা না খুবই সুন্দর। গ্রামে এসে এরকম চকচকে হাসি আমি কোনোদিন দেখি নাই।
গায়ের মানুষের ঠোঁট তো বারো মাস ফাটা থাকে, তো এরকম চকচকা হাসি দেখবেন কিরম করে?
ও আচ্ছা ঠিক।
ফালতু কথা থুয়ে আপনি কোন তো আগে যে আপনি কোন বাড়ির কুটুম?
ও হ্যাঁ, পরিচয় দেওয়া উচিত, নইলে তো আপনারা কথা কওয়া বন্ধ করে দিতে পারেন।
দেখিসাও ছোটবু, কুটুমের জ্ঞানের নারী কিরম টনটনা।
Don't mind please, আপনারা মনে হচ্ছে দুই বোন, চেহারার মধ্যে মিল আছে।
দেখছ, পরিচয় দিয়ে বাদ দিয়ে কিরম করে অন্যের পরিচয় লিবে লাগিছে। হয় মিয়া, আমি করছি আপনার পরিচয় দিবে, কোন বাড়ির কুটুম আপনি?
হ্যাঁ? ও ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আমার নাম মঞ্জু, সৈয়দ মঞ্জু।
বাহ, নামে চাইতে তো দেখছি পদবিটাই আপনার বড়। কোন বাড়ি আইছেন কইলেন জানি?
Don't mind please, আমি আসছি ওই যে মিস্টার জাহাঙ্গীর আলম আছে না, ও ওই নামে তো তারে কেউ চিনে না, ওই যে বেটা নামের এক ভদ্রলোক আছে না, তার বাড়ির কুটুম।
ও তাহলে পরে আপনি তার শ্বশুর বাড়ির তরফের কুটুম মনে হয়।
Don't mind please. জি ঠিক ধরছেন, আসলে টাউনে থাকা হয়তো গ্রামে আসা হয় না আর কি।
বেটা ভাই শ্বশুর বাড়ি কোন পক্ষের শ্বশুরের?
জি কোন পক্ষের মানে বেটা সাহেব কি
যে যে আপনি ঠিকই ধরেছেন, আল্লাহ চাইতে উনার মেলা পক্ষ, কিন্তু কয়টা যে সেটা আবার হিসেব করে কওয়া লাগবি।
পুরো আন্তাজে মারা ডিলটাতে এমন লেগে যাইব আগে বুঝবার পারি নাই। তুমি ঠিকই কইছ, ঘরে বসে না থাকলে অনেক কিছু জানান যায়।
কি হয়েছিল কেমা, ভয় পাইছিলে?
হ, এখন এসে খবর নিচ্ছ না? আমার বউটা একা একা বাড়িতে পড়ে থাকে, তুই কোনে যায় থাকিস? আমার বউর যদি কিছু হয়ে যেত।
বালাই ষাট কিছু হবি নে মা, তুমি এ পানিটা খাইয়া নাও, চোখ বুঝে শুয়ে থাকো, কিছু হবি নে। আরে আমি ভালো মানুষ দেখে গেলাম, ওই যে মঞ্জু নাকি সাওয়ালটা, ওর সঙ্গে বসে বসে কথা করছে, আর এর মধ্যে কত কি কাণ্ড ঘটে গেল।
এই শালা কথা আমি বাড়ি এসে পারলাম না।
হ্যাঁ
ও শোনা, কি দিকে ভয় পেয়েছিলে শোনা, তুমি কি দিকে ভয় পেয়েছিলে?
আমি কোনো ডরাই না, আর এলে আপনার কোনো চিন্তা করন লাগতো না।
মা কিছু হবি নে, চোখ বুজে শুয়ে থাকো। বেটা তুই আর ওর সঙ্গে কথা কইস নে, ও একটু চোখ বুজে শুয়ে থাক, সুস্থির হোক।
আচ্ছা দাও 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 শোনা, একটু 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 পানি দেখে নাও, ওটা ওখানে রেখে দাও।
তুই আর কথা কইস নে।
ঘুমাই থাকো শোনা, শোনা একটু ঘুমাই থাকো, ঘুমাই থাকো।
হ্যাঁ রে তুই কোনায় আসিলি? হ্যাঁ এনে তো ফুরুলি তুল কালাম বাদি গেছে কই।
কে তার আবার কি হয়েছে?
দিনের বেলা লাজেন কিছু চাই ছাড়বা গেছে, হাসি চোখ মুখ উল্টি টাসকে খেয়ে গেছে কই।
দিনের বেলা দিনের বেলা ভয় পাওয়ানোর কি আছে? আমার মনে হয় ওসব কিছু না, বুইরা স্বামীর আদর পাওয়ার জন্য তোর বোনে বরং ধরছে।
হ্যাঁ রে তুই হুরা দুই নম্বরে না, আই আর নিজের চোখে দেখছি হুর দাদি লাগি পড়ে গেছে, হাতে দিয়ে আই আর মিয়া ভাই হানি ঢালতে ঢালতে হাতের সুস্থ গেলাম, আর তুই কাছ বরং দিচ্ছে, তুই আজ তা বেইমানে না।
Don't mind please. বেমানি আমি করছি না তোর বোন ফুরু করছে? আবার হুঁ কস। হ্যাঁ
ইয়ারলি তুই তার হিরুম বিপদে কান কথা কবি।
হ্যাঁ আরে আরে সঞ্জু হাডারি, দাঁতি লাগার দেখছত কি? যে খবর আমার কাছে আছে সেটা শোনার পর তোর বোন ফুরু আছে না, তার যে দাঁতি লাগবো সেটা শুনবো কিনা সেই চিন্তায় আছি।
মঞ্জা
আট না মা, ঘরে চল। আট না আট।